হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করতে চাইছি আমি, একাদশীর রান্না। সেটা সাবুর খিচুড়ি অনেকেই জানো, কিন্তু আমি একটু আমার মতো করে রান্না আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছি। অনেকে বলে, যেমন আমাদের গ্রামেও বলে যে সাবুর খিচুড়ি, আমার ডাকনাম মানু, তো বলে মানু তুই আমাদের একটু বলে দে। তো যাই হোক, আমি আমার গ্রামের মানুষদের বলবো, তো সবার সঙ্গে সেটা শেয়ার করেছি, সেটা ভিডিও করেই আমি শেয়ার করেছি। তো চলো আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কমেন্টে বলো, অবশ্যই বলবে কেমন হলো সাবুর খিচুড়িটা একাদশীর দিনে খাওয়ার জন্যে। একমাত্র একাদশীর খিচুড়িই আমি করেছি ওটা। তো চলো।
তো প্রথমে দেখো আমি কড়াইতে, কিছু মনে করো না, কড়াইতে আমি একটু আলু ভেজেছিলাম, তো সেই কড়াইতেই আমি বসাচ্ছি। তো কড়াইতে আমি পাঁচ চামচ মতো ঘি দিয়ে নিয়েছি, বেশ অনেকটাই আছে, আমরা চারজন খাবো, তো ওই জন্যে একটু বেশ পরিমাণ মতোই আমি দিয়েছি। ঘি দেওয়ার পরে দেখো ওগুলোকে মেল্ট হতে দিয়েছি আমি। আর মেল্ট হওয়ার পরে ওর মধ্যে দেবো এবারে, ঘিটা প্রথমে ভালোভাবে মেল্ট করে নিয়েছি আমি, যাতে কোনো না মানে এর মধ্যে লেগে থাকে। আর কড়াইতে একটু আলু ভেজেছি তো দাগ হয়ে আছে। তো যাই হোক, ওর মধ্যে শুকনো লঙ্কা বেশ পরিমাণ মতোই দিয়েছি। আমি দিয়েছি চার পাঁচটা, তো তোমরা যারা যারা যেমন খাবে তো তেমনই দেবে। আর একটাই তেজপাতা দুটো চির করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওর মধ্যে দেখো অতটা পুরো এক চামচ মতো আমি গোটা জিরা দিয়েছি। আর দিয়ে ওটাকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পরে দেখো আমি সবজিগুলো একের পর এক দিয়ে দেব। এখানে দিয়েছি আমি আলু, দুটো বেশ বড় সাইজের আলু দিয়েছি। আর আলুটাকে প্রথম একটু ভেজে ভেজে নিয়ে তারপরে মানে তারপরে দেখো আমি গাজরও দিচ্ছি। একটা বেশ বড় সাইজের অর্ধেক গাজর দিয়েছি আমি ওর মধ্যে। দিয়ে ওগুলোকে বেশ ভালোভাবে আমি ভেজে নেব। তার মধ্যে সন্ধক লবণ অবশ্যই, আর একাদশী যারা করো তারা তো অবশ্যই জানো যে সন্ধক লবণ দিতে হয়। তো আমি সন্ধক লবণ দিয়ে দেবো এবারে। যে যার মানে যেমন খাও তো তেমন অনুযায়ী দেবে, স্বাদ অনুযায়ী। আর লঙ্কা আর এদিকে তোমাদের সন্ধক লবণ। দেখো আমি লবণ দিলাম, তো আমি আমার মতো আন্দাজ মতো লবণ দিয়ে দিয়েছি। আর একটু তো ভীষণ বড় একটা আমাদের তো বড় কৌটো আছে, কৌটোর মধ্যে মানে দলা হয়ে গেছিলো, তো ওটাকে হাত দিয়ে আমি টুকরো করে করে দিয়ে দিয়েছি ভেঙে। তো তোমরা তোমাদের আন্দাজ মতো দিও, তোমরা যেমন খাও তেমন দেবে। তো সেটাকে দিয়ে আমি ভালোভাবে ঢেকে ঢেকে ভাজা করেছি।
ওটা ভাজা করে নেব ঢেকে ঢেকে, তোমরাও সেটাই করবে, ভাজা করে নেবে। যেহেতু আলুগুলো ডুমো ডুমো করে কাটা আর গাজরও ডুমো ডুমো করে কাটা, তো ভাজতে তো লেটই হবে, আস্তে আস্তে ঢেকে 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 ওটা ভাজতে হবে। দেখো আমি ঢেকেও দিয়েছি অলরেডি, আর এদিকে আমি ভগবানকে ভোগও লাগিয়েছি, দুপুরের ভোগ, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। যেহেতু ভগবানের ভোগ রান্নাই করছি, তো ভগবানকে না দেখালেই সব কিছু অসম্পূর্ণ। তো দেখো আমি তার মধ্যে একটু যেই ভাজা হয়ে এসছে, তো কুমড়ো আমিও দিয়ে দিয়েছি, যেহেতু কুমড়োটা একটু বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো কুমড়োটা আমি ওভাবেই কেটেছি একটু লম্বা লম্বা করে। আর ওটাকেই ভালো করে এবারে সব একসঙ্গে ভেজে নেব আবার ঢেকে ঢেকে। তো একটু সময় ধরে ধরে করতে হবে, রান্নাটা তো তাড়াহুড়ো করে হয় না, তো সময় ধরে ধরে ঢেকে ঢেকে আমি করছি, যাতে কোনো সমস্যা না হয় যে সেদ্ধ কম সেদ্ধ বা কিছু এরকম কোনো ব্যাপার না হয়। তো আমি ভালোভাবে ঢেকে নিয়েছি, নিয়ে নিয়ে দেখো ভাজছি খুব সুন্দর করে করে। দেখো তার মধ্যে আমি ঢেকে ঢেকে ভাজছি, আর মেয়েও তার মধ্যে একটু ডিস্টার্ব করছে, কারণ ওর হাতেও ব্যথা আর পাঁচ বছরের ওর ভ্যাকসিন পড়েছে, তো তার জন্য একটু কষ্টও পাচ্ছে, জ্বরও এসছে, ব্যথা, তো ওই নিয়েই সব মিলিয়েই করছি। আর দেখো এর মধ্যেই আমি সাবুগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সাবু আছে, এর মধ্যে দুশো গ্রাম সাবু আছে। তো আমি ওটা দিয়েই বেশ নাড়াচাড়া করছি। আর কিন্তু দেখলে তোমরা যে আমি আর কিন্তু কোনো মশলাই আর ব্যবহার করিনি এর মধ্যে, তো স্রেফ ওই মশলা। আর আমি একটু দেবো টমেটো পেস্ট, তো সেটা পরে অনেক পরেই দেবো, তোমরা দেখতেই পাবে। তো এই হচ্ছে আমার রান্না। আর একাদশীর দিনে যেহেতু তোমরা যারা যারা করো নিশ্চয়ই জানো যে আর কিছুই দেওয়া যায় না। দেখো আমার সবজিগুলো ভাজতে ভাজতেই সব সেদ্ধ হয়ে গেছে। তো মানে খিচুড়িটা বানালে না এত সুন্দর হবে যে কিছুই ভাঙবে না, অথচ সবই সেদ্ধ আমার। তো এভাবেই আমি করছি। দেখো তোমাদেরও, তোমরা আমার মতোই করে এভাবেই করো, তো খেতেও ভালো লাগবে, ভীষণ টেস্টি। আর একটু একাদশীর দিনে একটু ঝাল হলে মুখের স্বাদটাও আসে আর ভালোও লাগে খেতে। তো আমি কিন্তু আমরা যেরকম পরিমাণে ঝাল খাই তো সেরকমই দিয়েছি, তার বেশি দিলে তো আমরা সহ্য করতে পারবো না, ওই জন্যে দেখো ওটাকে ঢেকে দিলাম। এবারে এই ঢাক ঢাকাটা আমি পাঁচ থেকে সাত মিনিট মতো রাখবো। রেখে দেখো আবার বার করে দিয়েছি, ঢাকাটা বার বলতে খুলে দিয়েছি।
তো এইভাবে কথা একটু মিস্টেক হয়ে যাচ্ছে, কিছু মনে করো না তোমরা। আর দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে সাবু। তো এর মধ্যে আমি এখনও কিন্তু জল দেয়নি, সাবুর যা জল ছিল সেই। এবারেই দেখো যার মধ্যে মানে গামলির মধ্যে ভিজানো ছিল, তো ওই গামলির মধ্যেই জলটা আবার ফ্রেশ জল কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করছি আমি সাবুটাকে, যেহেতু তলায় লেগে যায়, তোমরা যখন রান্না করবে নিশ্চয়ই বুঝতে পারবে সাবুটা একটু তলায় লেগে যায় বারে বারে, তো খুন্তি চালাতেই হবে আর কি এমন পজিশানে। তো দেখো আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়েই নাড়াচাড়া শুরু করেছি, কারণ নাড়াচাড়া না করলে ওটা বারবার লেগে যাবে তলায়, ওই কারণে আমি বারবারই নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া দিয়েও আমার আরও জল লাগবে মনে হচ্ছে, তো আর একটু জলও আমি দিয়ে দেব। তো তার মধ্যে দেখো আরও জল দিয়ে দিয়েছি, জল যেহেতু লাগবে। এবারে আমি জল দেওয়ার পরে মানে ঢেকে দেব, এটাকে সেদ্ধ হতে দেব, যেহেতু সাবু এখনও সেদ্ধ হয়নি ভালোভাবে, তো সেদ্ধ করতে দেব। দেখো আমার কড়াইয়ের থেকে গামলিটা হয়ে গেছে, ঢাকনাটা হয়ে গেছে বড়, যেহেতু একাদশী বেশি কিছু দিতেও পারলাম না। আর এদিকে ভগবানকেও একটু দর্শন করাচ্ছি তোমাদের, যেহেতু আমি ভগবানের জন্যেই সব কিছু করছি, তো ভগবানকে দর্শন করাতেই তো আমার হবে, আর সব কিছুতেই আমার ভগবান। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর তার মধ্যেই দেখো আমার এদিকে খিচুড়িও হয়ে গেছে, আর ওর মধ্যেই আমি দেখো টমেটো পেস্টটা ওই দিয়ে দিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু একটু টমেটো পেস্টটা দিলে মানে স্বাদটা অনবদ্য হয় আর কি, খেতেও খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো তোমরা, আমি প্রথমেই বলেছি ঘি দিয়ে করেছি, তো তোমরা যদি ঘি নাও করতে পারো তো সানফ্লাওয়ার অয়েল জানোই, আর অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না, সূর্যমুখী তেল শুধু সানফ্লাওয়ার অয়েল। তো সেই সানফ্লাওয়ার অয়েল দিয়েও তোমরা বানাতে পারো। যেহেতু আমি আমরা আমরা দুজনে আর মানে আমরা স্বামী স্ত্রী আর আমার ছেলে মেয়ে, আমরা চারজনেই খাবো, তো ওই জন্যে আমরা নিজেদের মতো করে ঘি দিয়েই করেছি। দেখো আমার খিচুড়িটা প্রায় রেডি, তো একটু কিছু বাকি আছে, তো প্রায় রেডি। দেখো সাবুগুলো কিছু কিছু আবার সাদাও হয়ে আছে, কিছু একদম সেদ্ধ হয়ে গেছে, কিছু কিছু সেদ্ধ হয়নি, এরকম অবস্থায়।
তো দেখো আমি আলটিমেটলি রেডি হয়ে গেছে আমার সাবুর খিচুড়ি।
তো আবার আমি ঢেকে দেবো।
দেখো আমি থালার মধ্যেও ঢেলে নিয়েছি, আর ওটা একদমই শসা দিয়ে আমি খাবো।
হুম, তো তোমরা কি কি কীভাবে খাবে সেটা তোমাদের ব্যাপার। আমি তো শসা নিয়ে নিয়েছি, আর আমরা শসাই বেশি ভালোবাসি, তো শসা দিয়েই আরম্ভ করছি খাওয়া। ভগবানকে অবশ্যই ভোগ লাগিয়েও দিয়েছি। তো এখন আমি খেয়েও দেখছি ভীষণ টেস্টফুল। তোমরা যারা যারা খাবে তো বলবে অবশ্যই কমেন্ট। তো আমার এই ব্লগটা যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার করবে। টাটা।